তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এই এই চলে গেলাম। খাওয়াটা কি করে পেট থেকে তোমাদেরকে দেখাবো সেটা দেখাতে পারছি না। তো যেটা এসছে, এই যে একটা সাবান নিয়ে এসছে santur, তো ভীষণই সুন্দর একটা সেন্ট, ভীষণই সুন্দর, ওয়াও গন্ধটা ভীষণ। আর আমি এটা না santur, তো আমি soyatarটা tomader vaiyar তুলে রাখা ছিল, যখন বাড়িতে এসেছিলো তখন কিনেছিল। তো এখন তো বাড়িতে নেই, তো ভাবলাম আমি পরে থাকি। তো তোমাদের ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, বলে তুমি পরে নাও। তাকা এদিকে তাকা, শুয়ে দে, শো গো, উল্টা উল্টা উল্টা, গাড়ি উল্টা, গাড়ি উল্টা উল্টা, এই এই উপর হা উপর হা উপর হা উপর হা, ঢাকা ঢাকা, এখন কিছু করবে না, এখন কিছু করবে না, এখন কিছু করবে না, এখন কিছু করবে না। টুক টুক। ও ও ওট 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 শিগগিরই ওট। হাত ছড়া, হাত ছড়া, শুনতে পাস নে, শুনতে পাস নে, হ্যাঁ আ গিয়ে আ ওই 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 উপর হাও, উপর হাও, উপর হাও, উপর হাও, উপর ও আহ আহ এই দে দে, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এই এই চলে গেলাম। বাবু সোনা এখন খেলা করছে, সন্ধ্যা হয়ে গেছে। আর আমি না দুপুরবেলা শুয়েছিলাম, তো এই যে দেখো কাঁথা টাথা কিছুই তুলিনি, একদম গায়ে দিয়ে শুয়েছিলাম এইভাবে। যেহেতু শীতের সময় এখন কিন্তু শীত পড়ে গেছে, তো শীত লাগে। আর ব্ল্যাঙ্কেটটা এখন আমি বের করে রাখি না, কারণ নষ্ট মানে ধুলো পড়বে, তার জন্য যখন শুই তখন বের করে নিই, আবার সকাল হলে আবার তুলে রেখে দিই। আর আজকে আমি দেখো soyatar পরেছি, আর এই soyatar tomader vaiyar তুলে রাখা ছিল, যখন বাড়িতে এসেছিলো তখন কিনেছিল। তো এখন তো বাড়িতে নেই, তো ভাবলাম আমি পরে থাকি। তো তোমাদের ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, বলে তুমি পরে নাও, বাড়িতে গিয়ে আবার কিনবো, কবে বাড়িতে আসবে তার জন্য ভাবলাম ভীষণ শীত করছে, আর এটা তো ভীষণ ওম হয়, তো তার জন্য এটাই পরলাম, ঠিক আছে। তো তোমরা কে কী করছো কমেন্ট করে জানিও। আর এখন আমি ভাত বসাবো, সিদ্ধ ভাত বসাবো সন্ধ্যাবেলা। কী বলতো, সিদ্ধ ভাত সবাই আমাদের বাড়িতে খায়, ভালোবাসে। আর শীতের সময় সিদ্ধ ভাত, গরম গরম সিদ্ধ ভাত মানে ভীষণই ভালো লাগে। চপ আনতে বলেছি, পেঁয়াজি, তো দেখা যাক নিয়ে আসলে। তো চলো পরে তোমাদের তো একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমাদের তো বাড়িতে এসছে আর আমার জন্য কি নিয়ে এসছে সেটা তোমাদের সঙ্গে দেখাবো না, এটা কি হয়। তো চলো কি আমার জন্য নিয়ে এসছে। আর শাড়িটা তোমাকে গিফট করেছিল সেটা তোমরা সবাই দেখেছো ভিডিওতে। আর বাড়িতে আসার পর আমার জন্য কি নিয়ে এসছে সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। চলো, তো লজেন্স নিয়ে এসেছিলো, চকলেটস নিয়ে এসেছিলো, তো সেগুলো না খাওয়া হয়ে গেছে। খাওয়াটা কী করে পেট থেকে তোমাদেরকে দেখাবো সেটা দেখাতে পারছি না। তো যেটা এসছে, এই যে একটা সাবান নিয়ে এসছে santur, তো ভীষণই সুন্দর একটা সেন্ট, ভীষণই সুন্দর, ওয়াও গন্ধটা ভীষণ। আর আমি এটা না santur, তো আমি এটা মাখিনি এখনো, রেখে দিয়েছি। দেখো দেখতে কিন্তু পুরো চকলেট, মানে একদম পুরো লজেন্স এর মতো লাগছে। আর একটা শ্যাম্পু নিয়ে এসেছিলো প্যান্টিন, তো এই শ্যাম্পুটা আমি এখন হ্যাঁ প্যান্টিন, তো এই শ্যাম্পুটা আমি এখন ইউজ করছি না, কারণ আমি তো একটা শ্যাম্পু ইউজ করছি, তার জন্য ওগুলো দিয়ে নিই, তারপরে ওটা আমি বুঝি যে কেমন হচ্ছে, চুল টুল উঠছে কিনা, তারপরে এটা পরে ব্যবহার করব, ঠিক আছে। তো এখন রেখে দিই। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।